আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখতে দেখতে আমরা প্রায় একটি মাস রোজা শেষ করতে যাচ্ছি। আজ 29শে রমাদান। যদি আজ চাঁদ দেখা যায় তাহলে কালকে ঈদ, আর না দেখা গেলে কালকে একটি রোজা করতে হবে। তো আমরা আজকের এই আলোচনাটা কি এ মাসের শেষ আলোচনা হিসেবে শেষ করতে যাচ্ছি। তো আজ আমরা আলোচনা করব কাল অথবা পরশুদিন ঈদ হলে সেই ঈদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নিয়ম আছে, কি নির্দেশ দিয়েছেন সেটা, এবং ঈদের পরে যে আমাদের যে দিনগুলো থাকবে শাওয়াল মাসের, সেই দিনগুলোতে শাওয়াল মাসেই আমরা যেন 6টি রোজা আমরা পালন করতে পারি এবং সেখানে মহাপুরস্কারে পুরস্কৃত হতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন পাকে কালামের সূরা আল আনআমের 160 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অর্থাৎ যে একটি সৎ কাজ করলো আল্লাহ তার জন্য 10 গুণ সওয়াব রাখবেন। আর যে শাওয়াল মাসের 6টি রোজা করলো, অর্থাৎ যে রমাদান মাসের এক মাস রোজা রাখলো এবং শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, সে তার রোজা হবে সারা বছরের মতোই। তো আমরা একটু যদি গাণিতিক ব্যাখ্যা করি তাহলে দেখা যায় যে এক মাস আল্লাহর যে প্রতিশ্রুতি যে আমরা যদি এক মাস রোজা রাখি, অর্থাৎ এক মাস রোজার জন্য একটু ভালো কাজ হলো 10 গুণ 10 মাস। আমরা দিনের হিসাব নাই করি, আমরা মাস হিসাব করি। আর শাওয়াল মাসে যদি 6টি রোজা করি তাহলে 6টি রোজার জন্য 6 গুণন 10 60, 2 মাস, তাহলে 10 এবং এদিকে 2 মাস দিয়ে 12 মাস রোজা। আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের এই দুটি দিয়ে আমাদেরকে এত সুন্দর করে মিলে দিলেন যে আমরা যদি এক মাস রোজা পালন করি এবং 6টি রোজা করি শাওয়াল মাসে, তাহলে আমরা যেন সারা বছর রোজার সওয়াব পাবো। তো এটা গেল এই রোজার এবং শাওয়াল মাসের রোজার যে ফজিলত এবং বিশেষ অফার। আমরা যদি এই বক্তব্যটাকে যদি আমরা রোজার পর অর্থাৎ ঈদের পরে যদি আমরা এই চ্যানেলে চোখ রাখি, তাহলে শাওয়াল মাসের গুরুত্ব নিয়ে আমার একটি বক্তব্য আছে, সেটা শুনে নেবেন ইনশাআল্লাহ। এবার এসে আমরা ঈদ পালন করার ব্যাপারটা নিয়ে। ঈদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন খেজুর খেতেন, খেজুর খেয়ে নামাজ যেতেন, একটি, তিনটি, পাঁচটি বেজোড় সংখ্যা খেতেন এবং উনি ঈদের মাঠে একদিক দিয়ে যেতেন এক রাস্তা দিয়ে এবং অন্য রাস্তা দিয়ে আসতেন। আমাদেরকে সাহাবীদেরকে উনি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন যথাসম্ভব ভালো পোশাক পরিধান করা বলেছেন, তবে সে যেন রেশমি না হয় এবং পুরুষরা যেন স্বর্ণালঙ্কার পরিধান না করে। মহিলাদের ব্যাপারে বলা হয়েছে তারা যেন ঈদের মাঠে যায়, ঋতুবতী মহিলারা যদি হয় তারা যেন ঈদের এক কোনায় মাঠে এক কোনায় বসে থাকে এবং ঈদের মহত্ব ব্যাখ্যা করে। একজন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিলবাব বা বোরকা নাই, তাহলে আমি কি করব? উনি বললেন, তুমি তোমার বোনের জিলবাব বা বোরকা নিয়ে হলেও এসো। তো এই ব্যাপারে উনি মহিলাদেরকে উৎসাহিত করেছেন। ঈদের দিনের কিছু তাকবীর তাহলিল আছে, সেটা হলে গিয়ে আমরা এটা পড়তে পারি নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুল হামদ। আর একটি আছে আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, এটা আমরা পড়তে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা যেটা করা দরকার, যে ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্তই চাঁদ দেখার পর থেকে আমরা যেন জাকাতুল ফিতরা আদায় করি, এটা অত্যন্ত জরুরি। জাকাতুল ফিতরা যেন সেখানকার সেই দেশের অঞ্চলে যেন প্রধান খাদ্য দিয়ে হয়, টাকা দিয়ে যেন না হয়। এ ব্যাপারে আমি বেশি বেশি করে বলেছি, সবসময় বলে থাকি যে আমরা করি কি, জাকাতুল ফিতরা মাদ্রাসায় দিয়ে থাকি টাকা দিয়ে, এটা ঠিক না। এবং জাকাতুল ফিতরা কাদেরকে দিতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে সেটা আপনারা জেনে নেবেন, জানার অনেক পথ আছে। তবে একটি কথা বারবার বলা দরকার, এটা যেন কোনো প্রতিবেশীর হক এবং ফিতরা পরিবারের সমস্ত সদস্যদেরকে দিতে হবে এবং শিশু সন্তান থেকে শুরু করে সবার জন্যই। এটা জেনে নেবেন ইনশাআল্লাহ, এটা অত্যন্ত জরুরি, এটা দেরি করা যাবে না, দেরি করলে গুনাহগার হওয়া লাগবে। তো আমরা এই আলোচনাগুলো যেভাবে করলাম, একটি গত আলোচনাগুলোতে, গত রোজাগুলোতে আমাদের যে ভুল ত্রুটি হয়ে থাকবে বা হয়ে থাকে, আল্লাহ যেন আমাদের সেটা মাফ করে দেন, সেজন্য আল্লাহর কাছে চেয়ে নেব। কোরআনের আদবে ব্যাখ্যা করতে গিয়ে একটি জিনিস বাদ পড়ে গিয়েছিল যে আমরা কোরআন পাঠ করার আগে আউযু বিল্লাহ বলবো, বিসমিল্লাহ বলবো। একটি সূরাতে বিসমিল্লাহ নাই, আমরা যদি ধারাবাহিক পড়তে গিয়ে কোরআনের মাঝখানে শুরু করি তখন সেখানে শুধু আউযু বিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বলার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, এটা অত্যন্ত জরুরি। তো শুধু দর্শক শ্রোতা, আমরা যেন সামনে বছরে আমরা যেন আবার আমাদের যেন সামনে বছর পর্যন্ত আরেকটা রোজা পর্যন্ত যেন আমাদের আল্লাহ হায়াত দান করেন এবং আমাদের যেন ইমানের সাথে রাখে। এই যে রোজাতে নামাজ পড়ার ইবাদত করার যে ফ্লোটা ছিল, যে প্রবাহটা ছিল, যে গতিটা ছিল, আমরা যেন সেই গতিটা অব্যাহত রাখি। শুধু দর্শক শ্রোতা, আমরা রোজা বের হয়ে বা রোজা চলে গেলে আমরা আবার আগের মতো ঢিলে ঢালা ইবাদত করি, আমরা আগের মতো কিয়াম সিয়াম এতটা লম্বা করে না পড়লেও আমরা যেন মূল যে ধারাবাহিকতা, যে আল্লাহর নির্দেশিত যেটা ইবাদত সেটা যেন করি, কোরআন পাঠ থেকে যেন বিচ্যুত না হই, এই আশা করবো সবার প্রতি। তো শুধু দর্শক শ্রোতা, আমরা আবার আজকের মতো শেষ করছি। আবার সামনের রোজায় এবং সামনের দিনগুলোতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এই চ্যানেলে আসবো, আপনারা চোখ রাখুন। তো সে পর্যন্ত ভালো থাকুন। অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।